হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখতেছেন আমাদের ধান গম সরিষা মারা গাড়ি তৈরি হচ্ছে। এটা দুই দিন পর ডেলিভারি যাবে। এটা হচ্ছে আপনার সাইক্লোন গাড়ি, ডবল ফ্যান, একটু পরে দেখাবো ডবল ফ্যান। এটার ইঞ্জিন হচ্ছে আপনার দেখেন ছত্রিশ, সাংসাই ছত্রিশ ইঞ্জিন। আর এই গাড়িতে স্পেশাল মাইক্রো গিয়ার আছে, মানে এটা একটু দাম বেশি। মাইক্রো গিয়ার লাগানো আছে। উপরের পুলিতে দেখেন তিনটা বেল দেওয়া আছে, উপরে তিনটা বেল দিয়ে ঘুরবে। আর এখানে এই যে দেখেন গিয়ার বক্স, এটা মাইক্রো গিয়ার বক্স লাগানো। আর এই যে দেখেন পিছনে একটা ফ্যান, এটার বেশি। এটা হচ্ছে সাইক্লোন গাড়ি। এই যে দেখেন দূর থেকে দেখেন মাল সব হাটে হাটে দেওয়া আছে। এই যে পাশে থেকে দেখেন, এই যে সামনে ফ্যান, আবার পিছনেও ফ্যান, ডবল ফ্যানের এটা গাড়ি। এই যে দেখেন সব হাটে হাটে মাল দিয়ে বানানো। দেখেন এই যে দেখেন এটা আমাদের কোম্পানি। আর এখান থেকে গিয়ার খেলবে, এখান থেকে গিয়ারটা খেলবে ওখানে।